আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের Elementor বেসিক ক্লাসে আজকের সাত নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা মূলত এই যে অ্যাডনগুলো নিয়ে অলমোস্ট আমরা এই যে বেসিক যে ইয়ে আছে সবগুলো কমপ্লিট করে ফেলছি। তো আজকে এইগুলো তো pro version, I mean premium version, আমরা প্রিমিয়াম প্লাগইন যখন ব্যবহার করবো তখন এগুলো নিয়ে কথা বলবো। তো আমরা জেনারেল সেকশনের মধ্যে যে অ্যাডনগুলো আছে সেটা নিয়ে কথা বলবো। তো দেখেন আমি বরাবর যেটা করে থাকি, জাস্ট এখানে আমরা একটা স্ট্রাকচার সিলেক্ট করবো। দেন স্ট্রাকচারের মধ্যে আমরা একটা এখানে একটা ওয়ান কলামের একটা স্ট্রাকচার নিলাম। দেন আমি এই ডটে ক্লিক করে আমি আবার এই পেজে চলে আসলাম। এখানে আসার পর স্ক্রল করে নিচে আসবো। তো ফার্স্ট টাইম বলছি ইমেজ বক্স, তো আমাদের ইমেজ বক্সটা ব্যবহার করার জন্য আমি এখানে নিলাম। তো দেখেন এখানে মূলত ইমেজ বক্স আকারে আমাদের এখানে বেশগুলো স্টেপে আমরা বিভক্ত করতে পারবো। লাইক আমাদের ডিবিতে আপনাদের মনে আছে বাল্ব মডিউল নিয়ে আমরা যেটা কাজ করছিলাম ঠিক সেম বিষয়টা এখানে। হ্যাঁ, তো আমি যদি এটাকে ডুপ্লিকেট করি তাহলে এভাবে ডুপ্লিকেট হতেই থাকবে, তবে নিচে নিচে চলে যাবে। তো আমি নিচে নিচে চাচ্ছি না, আমি পাশে পাশে চাচ্ছি। তো সেই জন্য আমি কলামকে আমি ডুপ্লিকেট করব, তাহলে আমাদের পাশে পাশে থেকে যাবে। আমি কলামকে ডুপ্লিকেট করে তিনটা করে দিলাম, ঠিক আছে, ওকে। যদি এরকম কোনো এটা এটা মূলত ব্যবহার করা হয় যে আমাদের বিভিন্ন প্রকার পোর্টফোলিও তৈরি করার জন্য। পোর্টফোলিও বলতে কি, I mean আপনাদের কোম্পানির মেম্বারদের আইডি ইনফরমেশনটা দেওয়ার জন্য। যেমন এই যে এখানে নাম দেওয়া যাবে, এখানে তার নামে কিছু লেখা টাকা যাবে, এটা মূলত, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। তো আমি জাস্ট এটা এডিট প্রসেসটা একটু দেখিয়ে দিই। তো এখানে দেখেন তিনটা অপশন আছে, একটা ইমেজ, একটা টাইটেল আর একটা ডিসক্রিপশন, আর এখানে একটা লিঙ্ক আপ করাই দেওয়া। তো ইমেজটা আমি জাস্ট এখান থেকে ফর এক্সাম্পল একটা ইমেজ সিলেক্ট করে দিই। তো যেহেতু আমাদের এখানে কোনো পার্সনের ইমেজ নাই, তো আমি এটা আপাতত সিলেক্ট করে দিই, সিলেক্ট করে দিলাম। দেন এই যে ইমেজটা চলে আসলো এখানে, ঠিক আছে। ইমেজটা চলে আসার পর এখানে দেখেন ইমেজের সাইজটা ডিফাইন করে দেওয়া যাবে। আমি যদি এখানে ছোট করে দিই তাহলে যে থাম্বনেইল আকারে আসবে, তারপর মিডিয়াম আকারে আসবে, ঠিক আছে, তারপর ফুল আকারে আসবে, ওকে। আচ্ছা, এখানে আবার টাইটেল বলি যে, আমি যদি এখানে বলি যে ওয়েব ডিজাইনার, ওকে, এরকম টাইটেলটা দিয়ে দিলাম। তারপর এখানে ডিসক্রিপশন, এখানে ডিসক্রিপশন লিখে দিতে পারবেন এই নামে। তো আমি এখানে ডিসক্রিপশন যা আছে এটা ডেমো আকারে রাখতেছি। দেন রাখার পর এটা কপি করে দিই এখানে, এভাবে এখানে কপি করে আর একটু লাইন বাড়িয়ে দিলাম। আর এখানে আপনি লিঙ্ক আপ করে দিতে পারবেন। তো আমি ফর এক্সাম্পল এখানে একটা হ্যাশ চিহ্ন দিয়ে দিই। আর এই যে এখানে অ্যালাইনমেন্টটা সেটিংস করে সেটিং করে দিতে পারবেন। আমি ইমেজটাকে আবার সিলেক্ট করি, দেখি কেন চলে গেল। আচ্ছা, এখানে আপডেট দিলে মেবি আসবে। ইমেজ এখানে সিলেক্ট অবস্থায় আছে, ওকে, যাই হোক চলে আসবে। এখানে আমি হ্যাশ চিহ্ন দিয়ে দিলাম। তারপর ইমেজের পজিশন লেফট, রাইট এবং মিডিল, ঠিক আছে, আপনি যে কোনো এক জায়গায় দিতে পারবেন। আর হেডিংটা কি অবস্থায় আছে দেখেন, হেডিং এইচ থ্রিতে আছে, আপনি চাইলে এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আমি হেডিং ওয়ান দিলে অনেক বড় হয়ে যাবে, হেডিং টু দিলে আরও ছোটো হবে, হেডিং ফাইভ দিলাম আরও ছোটো হয়ে গেল। তো আপনারা ইতিমধ্যে জানেন, যারা এইচটিএমএল ট্যাগ সম্পর্কে ভালো নলেজ আছে তারা জানেন যে এইচ ওয়ান সব থেকে বড় আর এইচ সিক্স হচ্ছে সব থেকে ছোটো। ওকে, তো এখানে ডিভ আকারে দিতে পারবেন, স্পান আকারে দিতে পারবেন, প্যারাগ্রাফ আকারে দিতে পারবেন। তো আমি এখানে এইচ ফোর সিলেক্ট করে দিলাম। আচ্ছা, তারপর টোটাল এখানে আমি একটা আপডেট দিয়ে দিতে পারি। এখানে আপডেট দিয়ে দিলে এটা এখানে সেভ হয়ে থাকবে। এবার আমি সেকেন্ডটাতে আসি। সেকেন্ডটাতে সেম বিষয়, আপনি চাইলে যে এখানে ইমেজ সেট করে দিতে পারবেন। তো ফর এক্সাম্পল আমি এখানে একটা ইমেজ সেট করে দিই। তাদের নেট কানেকশন কি ডিসকানেক্ট হয়ে গেল? আমি একটু দেখে আসি, মনে হচ্ছে তো তাই না। তো কেন যেন আমাদের সাইটটা কাজ করতেছে না। আচ্ছা যাই হোক, আমি এইটুকে কপি করে রাখি, এই ডিজাইনটুকে কপি করে রাখি। ওকে, আমি এখানে একটা রিলোড দিতে পারি। রিলোডটা একটু দিয়ে দেখি কাজ হয় কিনা। একটা সাইডটাকে একটু রিলোড দিই। হ্যাঁ, এখানে তো হচ্ছে, তবে একটু রিলোড দিই, একটু ওয়েট করি আমরা। তো দেখুন আমাদের এই অবস্থা এটা আছে, ইমেজটা এখন সিলেক্ট হয় নাই। তো আমি জাস্ট ইমেজটাকে সিলেক্ট করে দেওয়ার চেষ্টা করি। মিডিয়া আপলোড, যদি ইমেজটা এখানে আছে তবে আমরা এটা ডিলিট করে দিতে পারি, যে কোনো একটাকে এটা ডিলিট পার্মানেন্টলি, তারপর এটা সিলেক্ট করে দিলাম। ওকে, এবার যদি আমি আপডেট দিই তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছেন এখানে কোনটা কীভাবে এডিট করবেন। আমি যদি স্টাইলে চলে যাই তাহলে যে স্পেস, আপনি উপর থেকে ইমেজ থেকে যে টেক্সটের মধ্যে যে স্পেসটা সেটা এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন, ঠিক আছে। এটা রেসপন্সিভ আকারেও করতে পারবেন, মোবাইলে কতটুকু স্পেস রাখবেন, ডেস্কটপে কতটুকু স্পেস রাখবেন, ট্যাবলেটে কতটুকু স্পেস রাখবেন, এখান থেকে সেটা ডিফাইন করে দিতে পারবেন। তারপর উইথ, এখানে উইথটা আপনি দিতে পারবেন যে কতটুকু উইথের মধ্যে ইমেজটা থাকবে, হুম তার উইথ হাইট কেমন হবে সেটা এখানে দিতে পারবেন। আর এখানে বর্ডার, আপনি বর্ডার রেডিয়াস আমি টোটাল এখানে হান্ড্রেড করে দিলাম, তারপর এরকম হয়ে গেল। আমি তো যদি ফিফটি দিই তাহলে কেমন হয় দেখি, আমি ফিফটি পার্সেন্ট অথবা পঞ্চাশ পার্সেন্ট দিয়ে রাখি। হ্যাঁ ওকে, এখানে পার্সেন্ট আকারে কাজ করছে, যে এখানে পার্সেন্টের একটা ইয়ে দেওয়া আছে সিম্বল। ওকে, এবার এখানে আমি হভার ইফেক্ট অ্যানিমেশন দিতে পারি। আমি যদি এখানে হভার ইফেক্ট অ্যানিমেশন দিই, এই যে মাউসের কার্সার রাখলে ইফেক্ট আসবে। তারপর আমি একটু শ্যাডো দিয়ে দিই, দেখি কন্টেন্টের মধ্যে যাই, কন্টেন্টের মধ্যে আসার পর এখানে শ্যাডো আছে কিনা, এখানে শ্যাডো নাই, তবে থাকার কথা। হভার ইফেক্টে অপাসিটি, সিএসএস, রেডিয়াস, শ্যাডো দেখছি না আমরা। আচ্ছা, কন্টেন্টের মধ্যে শ্যাডো নাই, স্টাইলের মধ্যেও কোনো শ্যাডো নাই। আচ্ছা যাই হোক, যেহেতু নাই, প্রিমিয়াম ফিচার হয়তো বা থাকতে পারে। ওকে, আপনি যে কালার, এখানে টেক্সটের যে কালার, সে টেক্সটের কালারটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তারপর এখানে টাইপোগ্রাফি, এই টাইপোগ্রাফি ফন্ট সাইজটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন খুব সহজে। ওকে, আচ্ছা, দেন এখানে ডিসক্রিপশনের কালার, ডিসক্রিপশনের কালার চেঞ্জ করতে পারবেন, টাইপোগ্রাফি চেঞ্জ করতে পারবেন, ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে পারবেন, সব কিছু এখান থেকে খুব স্মুথলি করতে পারবেন। জাস্ট প্রসেসটা আমি দেখালাম, আপনার প্রয়োজনে আপনি এখান থেকে করে নেবেন। আর অবশ্যই আপনি যেন স্কিপ করবেন না, আমি আপনাকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আপনি প্র্যাকটিস করবেন। আমি এইভাবে বলে যাচ্ছি কারণ একই বিষয় প্রত্যেকটা জায়গায় রয়েছে। তো একটা বিষয় একবার যেহেতু আমি আলোচনা করেছি, আর দ্বিতীয়বার তো এখানে আলোচনা করা লাগে না। যেমন এই যে এখানে ক্লিক করলে টাইপোগ্রাফিতে সেম বিষয়, ফন্ট ফ্যামিলি, ফন্ট সাইজ, তারপর ওয়েট, ট্রান্সফর্ম, তো এগুলা সেম বিষয়, মানে প্রিভিয়াস অনেক দুই তিনবার আলোচনা করেছি, তাহলে তো এখানে আর আলোচনা করা লাগে না, তাই না? তো জাস্ট কোথায় কোনটা আমি একটু আপনাকে ধরিয়ে দিচ্ছি। এবার আপনি এটা ঘেটে ঘেটে দেখবেন, ফন্ট ফ্যামিলি চেঞ্জ করবেন, আমার মতো স্কিপ করে চলে যাবেন না, তাহলে কিন্তু আপনি ফাঁকে পড়ে যাবেন। আর এই ফাঁকে যদি এই ফাঁকিটা আপনি নিজেকে দেন, তাহলে কিন্তু আপনি অনেক পস্তাবেন, অনেক পস্তাবেন, সিরিয়াসলি অনেক পস্তাবেন। তখন এর কাজ দৌড়াতে হবে, ওর কাজ দৌড়াতে হবে, গুগলে যেতে হবে, তো দেখেন তখন আপনার টাইমটা নষ্ট হবে। আর এটা আমার পূর্ববর্তী অভিজ্ঞতা, আমি জানি এই কাজগুলা করলে কি ক্ষতি হয়, এই জন্য আপনাদেরকে সংকেত দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে আশা করি এখানে যে টাইপোগ্রাফি, কালার এগুলো চেঞ্জ করতে পারবেন খুব স্মুথলি। হ্যাঁ, এই যে এখানে অ্যালাইনমেন্ট, আপনি অ্যালাইনমেন্ট সেট আপ করে দিতে পারেন টোটাল ইয়েটার, ঠিক আছে। তো আমি সেন্টারে রাখলাম, সেন্টারেরটাই বেটার দেখা যাচ্ছে। এবার আমি টোটাল এটার ইয়ে কপি করতে পারি, কপি করে আমি এখানে পেস্ট করে দিই, অথবা স্টাইল পেস্ট, অথবা আমি এক কাজ করি এখানে পেস্ট করে দিই টোটালটাকে, এখানে আরেকটা দিয়ে দিই পেস্ট, ডুপ্লিকেট করলে হয় আর পেস্ট করলে হবে। আর বাদ বাকি যেটা আছে এটা ডিলিট করে দিই আমি, এখানে এটা এটা ডিলিট করে দিই। আচ্ছা, আমার তিনটা হয়ে গেল। দেন আমি এখানে আপডেট দিয়ে দিলাম, আপডেট দিলে আমাদের এটা সেভ হয়ে যাবে টোটালি। দেন আমরা পরবর্তী আরেকটা মডিউল নিয়ে কথা বলবো। তো জাস্ট আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর স্ক্রল করে আমি নিচে চলে আসলাম। আসার পর এখানে দেখেন এখানে আছে আইকন বক্স, তো আর এখানে আছে স্টার রেটিং। তো আমি এখানে একটা রেটিং দিয়ে দিই, এই রেটিংটাকে আমি দিয়ে দিই। আমরা অনেক সময় অ্যামাজন অ্যাফিলিয়েট অথবা বিভিন্ন প্রকার ক্লায়েন্টের কাজের ক্ষেত্রে আমাদের এই স্টারটা লাগে, মানে রেটিং, এটাকে মূলত রেটিং বলা হয়, ঠিক আছে। যেমন এখানে আমি রেটিং চাচ্ছি যে থ্রি স্টার অথবা থ্রি পয়েন্ট ফাইভ স্টার, এই যে এখানে এভাবে এটা ডিফাইন করে দেওয়া যাবে। হ্যাঁ, এখানে রেটিংয়ের ইয়ে আছে যে একের থেকে পাঁচ তামাতে না একের থেকে দশ তামাতে কোনটা দিয়ে চাচ্ছেন, তো আমরা সচরাচর একের থেকে পাঁচ তামাতে ব্যবহার করি, তো এটাই দিয়ে রাখলাম। আপনার যদি প্রয়োজন হয় আপনি এখানে দশ সিলেক্ট করতে পারেন। ওকে, আর এই আইকনটা কোথা থেকে আসতেছে, যে ফন্ট আইকন, ফন্ট অসাম থেকে এটা আসতেছে।
আর এই ফন্ট অসামের আপডেট ভার্সন অনেক সময় কী হয় যে আইকনগুলো মিসিং হয়, আপনার ইতিমধ্যে প্রবলেম ফেস করেছেন কি তা জানি না, আমি মাঝে মাঝে এই প্রবলেমটা ফেস করি। যদি Elementor ওল্ড ভার্সন হয়, আপডেট না করা হয়, তাহলে এই আইকনগুলো মিসিং হয়, আর এটা আপডেট করে নিয়ে আসতে হয়। আর ফন্ট, স্পেশালি ফন্ট অসামটাকে আপডেট করতে হয়। কোথা থেকে আমি বলে দিয়েছি, তারপর আবার আমি মনে করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনি চলে যাবেন কোথায় কোথায় যেন, আচ্ছা আমি যদি টেমপ্লেটে চলে যাই, ও না সরি, আমরা সেটিংসে চলে যাবো, Elementor সেটিংসে চলে আসতে হবে। আচ্ছা সরি, আমি Elementor সেটিংসে ক্লিক করলাম। Elementor সেটিংসে ক্লিক করার পর অ্যাডভান্সে চলে আসবেন। অ্যাডভান্সে আসার পর আমি অ্যাডভান্সে ক্লিক করলাম, তখন এই দেখেন এখানে বলবে যে ফন্ট অসাম ফোর সাপোর্ট, যদি আপডেট ভার্সন আসে এখানে ফাইভ আসে তাহলে ফাইভ আসবে, তাহলে সেটা এখান থেকে ইয়েস দিয়ে সেভ দিয়ে দেবেন, তাহলে আইকনগুলো আর মিস হবে না। ওকে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এবার আইকনের অ্যালাইনমেন্ট, এই যে এখান থেকে আপনি এটা লেফট রাইট মিডল সেন্টার এটা এখান থেকে ডিফাইন করে দিতে পারবেন। তারপর এখানে টাইটেল দিয়ে দিতে পারবেন, যদি বলি customer review, C U S custo M E R customer review, review এটা রিভিউস, ওকে রিভিউস, এটা আপনি এখানে এভাবে লিখে দিতে পারবেন। আমি যদি এখানে দুটো কলম দিই তাহলে এভাবে আসবে। ওকে, আচ্ছা এবার রিভিউ লিখে দিস এখানে এভাবে দিয়ে দিলাম। তো এটাকে আমি কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিলাম, এটাতেও পেস্ট করে দিলাম। তবে আমি এটা সরি এটা রেটিং এখানে বাড়িয়ে দিলাম ফোর ফোর, আর এটা রেটিং বাড়িয়ে দিলাম ফাইভ, ঠিক আছে। ওকে, তাহলে এভাবে আমি এখান থেকে এটা সাজাতে পারবো বা দিতে পারবো। ওকে, তাহলে আমাদের জেনারেলের মধ্যে ইমেজ রেটিং এটা হয়ে গেল। এখন আমরা যদি আলোচনা করি আইকন বক্স আর ইমেজ ক্যারোসেল, এই দুইটা নিয়ে আলোচনা করবো, তাহলে আমাদের সেটটা হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে বরাবর দুইটা স্ট্রাকচারে দুইটা কলাম নিয়ে নিই, আর উপর নিচে একটু স্পেস দিয়ে দিই। স্টাইলে গেলাম, দেন অ্যাডভান্সে চলে আসলাম, আসার পর আমি বিশ পিক্সেল করে অথবা তিরিশ পিক্সেল করে দিয়ে দিলাম। হুম, তিরিশ পিক্সেল করে এখানে স্পেসটা দিয়ে দিলাম। ওকে, আচ্ছা এবার প্লাস বাটনে ক্লিক করলাম, করার পর জেনারেলে আসার পর এখানে যে ইমেজ বক্স সেটাতে সিলেক্টর ধরে এই যে এখানে ইমেজ এ দাঁড়ান, এখানে আইকন, এখানে দেখেন আমরা উপরেরটা সেম, আমি যদি আবার জেনারেলে চলে যাই, এই দেখেন এটা হচ্ছে ইমেজ বক্স, এটা হচ্ছে আইকন বক্স, সেম বিষয়, জাস্ট এখানে আইকন ব্যবহার করা হয়েছে, এখানে ইমেজ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। ওকে, তো আপনি এখান থেকে আইকনটা সিলেক্ট করতে পারবেন। ফর এক্সাম্পল আমি চাচ্ছি এখানে স্টোর, স্টোর স্টোর নামে কোনো আইকন আছে কিনা, এই যে স্টোর, তো আমি এটাকে ধরলাম, এখানে ধরে সিলেক্ট করে দিলাম। এবার এখানে আইকন চলে আসলো। এখন বলতেছে যে ডিফল্ট আপনি ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছেন কিনা, যে ফরম্যাটটা দিতে চাচ্ছেন কিনা, হ্যাঁ এগুলো এগুলো আপনি ডিফাইন করে দিতে পারবেন। এগুলো সার্কেল হবে কি স্কোয়ার হবে সেগুলো এখান থেকে ডিফাইন করতে পারবেন। ওকে, আচ্ছা এবার টাইটেল, This is big store, যদি বলি যে this is big store, S T O R E store, this is big store. তারপর লরাম ইপসম, এটা এখানে ডিসক্রিপশন, এখানে এটা ডিফাইন করে দিতে পারবেন। আর এখানে আইকন সেম প্রসেস, ওই ইমেজের মতন, উপরের এটার মতো। ওকে, তবে এখানে অ্যালাইনমেন্ট সেট আপ সেট আপ করে দিতে পারবেন। তারপর এখানে এস টু এস থ্রি এই হেডিংটা দিয়ে দিতে পারবেন। ওকে, এটাই কালার। আমি যদি স্টারে চলে যাই তাহলে প্রত্যেকটা কালার এখানে নির্ধারণ করে দেওয়া যাবে। ফর এক্সাম্পল আমি এখানে ব্ল্যাক কালার দিয়ে দিলাম। আর এখানে হভার ইফেক্ট আপনি দিতে পারেন। আমি যদি চাই যে না এটা হভার করলে এটা আসবে, ঠিক আছে। এখানে এটা শ্যাডো নাই, এখানে বর্ডার রেডিয়াস, এখানে যে বর্ডার রেডিয়াস, যদিও আমরা সার্কেল করে দিয়েছি যেন বর্ডার রেডিয়াস দেওয়া লাগবে না। যদি সার্কেল না থাকে স্কোয়ার থাকে তাহলে আপনি বর্ডার রেডিয়াস দিয়ে দিতে পারবেন। তো ফর এক্সাম্পল এরকমটা আমি যদি চাই যে এখানে যে এটা হবে, সরি এটা দিয়ে আমি স্কোয়ার করে দিলাম, তারপর আমি এখানে আসলাম, মনে করেন আমি এখানে হালকা ষাট পিক্সেল করে দিলাম, বেশি হয়ে গেল, দশ পিক্সেল করে দিলাম, অথবা এখানে আমি তিরিশ পিক্সেল করে দিলাম, তাহলে এইভাবে আসবে, ঠিক আছে। এটাও করে দিতে পারেন। তো দুইটা প্রসেসই আপনাকে শিখাই রাখলাম, আপনি যেটা যখন সম্মুখীন হন যে প্রবলেম সেটা এখানে অ্যালাউ মানে অ্যাপ্লিকাই অ্যাপ্লাই ইয়ে করেন, সরি ইমপ্লিমেন্ট করেন। ওকে, যাই হোক, এবার আমরা কন্টেন্টে আসি। কন্টেন্টে আসার পরে যে নিজের যে কন্টেন্ট, এটার অ্যালাইনমেন্ট, এটার স্ট্রাকচার সব কিছু এখান থেকে ডিফাইন করতে পারবেন, ঠিক আছে। ওকে, এখানে যে কালার, হেডিংয়ের কালারটা সিলেক্ট করতে পারবেন, তারপর প্যারাগ্রাফের কালারটা দিতে পারবেন। ওকে, এভাবে দিতে পারবেন। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছেন। এবার আমি আবার চলে আসি জেনারেলে। এখানে আসার পর আমাদের দেখি এখানে ইমেজ ক্যারোসেল, এই পাশে আমি এটা দিয়ে দিলাম। ইমেজ ক্যারোসেল মানে তো বুঝতেই পারছেন যে আমাদের ইমেজটা ক্যারোসেল আকারে আসবে। তো জাস্ট এখানে দেখেন ইমেজ দুইটা আছে, আমি দুইটা সিলেক্ট করে দিই। এটা সিলেক্ট করে দিলে গ্যালারিতে চলে আসবে, দেন ইনসার্ট গ্যালারি। তো দেখেন এখানে ইমেজগুলো ক্যারোসেল আকারে আসতেছে বা যাচ্ছে। এভাবে যতগুলো ইমেজ আপনি সিলেক্ট করবেন ততগুলাই এভাবে এখানে যাইতে থাকবে, আসতে থাকবে। তো আমি আরও ইমেজ এখানে অ্যাড করতে পারি, যে ইমেজ অ্যাড গ্যালারি সিলেক্ট। তো এই মুহূর্তে আমার হাতে ইমেজ দেখতেছি না, এগুলো দিই র্যান্ডমলি। ওকে, ইনসার্ট গ্যালারি। এগুলো মূলত অনেক সময় ব্যবহার করে যে কোম্পানির লোগো হিসাবে অথবা স্লাইডিং হিসাবে, এখানে যাবে আসবে, এখানে যাবে আসবে এটা। হুম, ওকে, তো ইমেজের সাইজটা আপনি ইয়ে করতে পারেন, নির্ধারণ করে দিতে পারেন। তো আমি তিনশো ইন্টু তিনশো মিডিয়াম দিয়ে রাখলাম, অথবা যা ছিল থাম্বনেল আকারে এটা দিয়ে রাখি, তাতে সবগুলোই থাম্বনেল আকারে পেয়ে যায়। ওকে, আর এখানে বলতেছে slider shadow show, sorry image show কয়টা শো করবে, তো আমি দশটা দিয়ে রাখলাম, সর্বোচ্চ দশটা, অথবা আপনি ডিফল্ট আনলিমিটেড ডিফল্ট দিয়ে রাখলে যতগুলো দেবেন ততগুলো শো করবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছে এখানে স্ক্রল করার সময় কি আসবে, তো স্ক্রল করার সময় দশটা অথবা ডিফল্ট যেটা আছে সেটাই থাক। তারপর ইমেজের স্ট্রেংথ, সরি স্টেক। তো এটা এখানে এটা নির্ধারণ করে দিতে পারবেন। আমি এখানে যা আছে ইয়েস ইয়েসই রাখছি। এখানে নেভিগেশন, এই যে ডট, এটা রাখতে চাচ্ছেন কিনা, তো এখানে চারটা মানে তিনটা আছে, একটা হচ্ছে নান, আপনি যদি নান দিয়ে দেন তাহলে নিচে ডটটা আসবে না, হ্যাঁ। আর যদি ডট দেন তাহলে নিচে ডট ডট আসবে, আর যদি এখানে অ্যারোর চিহ্ন দেন তার পাশে অ্যারো চিহ্ন আসবে, নিচে ডট আসবে না শুধু, হ্যাঁ। আর এখানে অ্যারোর অথবা ডট দুইটাই দিলে অ্যারোর আসবে আর ডট আসবে, ওকে। আচ্ছা, এখানে লিঙ্ক আপ, আপনি যদি কোনো ইমেজে লিঙ্ক আপ করে দিতে চান তাহলে এখানে লিঙ্ক আপ করে দিতে পারবেন। যেমন মনে করেন যেখানে ক্লিক, আমি যদি একটা হ্যাশ চিহ্ন দিয়ে দিই তাহলে দেখেন এখানে মাউসের কার্সার রাখলে এবার সবগুলো লিঙ্ক আপ হয়ে যাবে, ঠিক আছে, ওকে। আশা করি বুঝতে পারছেন। এবার এখানে বলছে টাইটেল, আপনি যদি কোনো ইসে টাইটেল দিতে চান ইমেজের, তারপর ক্যাপশন, তা তাহলে ক্যাপশন দিতে পারবেন, তারপর ডিসক্রিপশন চাইলে ডিসক্রিপশন দিতে পারবেন। তো ডিফল্ট অবস্থায় এখানে কিছু লাগে না বা দেয় না, তো আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমি নান করে দিলাম, হ্যাঁ। তারপরে এখানে অ্যাডিশনাল অপশন দেখি কি আছে, অটো প্লে, হ্যাঁ অটো প্লে হবে অথবা নো করে দিতে পারেন, যাতে কেউ ইচ্ছা করলে এরকম স্ক্রল করলে আসবে, আর না হলে এটা না। আর যদি দিতে চান যে না অটোমেটিকলি চলে আসবে তাহলে ইউজ করে দিতে পারেন, তাহলে যে এটা আসতেই থাকবে আসতেই থাকবে। এবং এই অটো স্পিডের ডিউরেশন দিতে পারেন, এখানে পাঁচ হাজার আছে, আপনি তিন হাজার করে দিতে পারেন। আমি তিন হাজার করে দিলাম, একটু দ্রুত যাবে, যত কমাবেন তত দ্রুত যাবে, আর যত বাড়াবেন তত স্লোলি যাবে, হ্যাঁ, ওকে। তারপর এখানে বলছে হভার, হভার ইফেক্ট আছে, হ্যাঁ হভার ইফেক্ট হচ্ছে হোক। তারপরে push on integration, push on integration, pass sorry pass and integration, এখানে পাস করতে চাচ্ছেন কিনা তাহলে আপনি এখানে ইয়েস এবং নো দিতে পারবেন। তো ডিফল্ট অবস্থায় ইয়েস থাকাটাই বেটার, আমি এখানে ইয়েস রাখতেছি, ওকে ওকে। তারপর অ্যানিমেশন স্পিড, এটা এখানে যে পাঁচ আছে আমি তিন করে দিতে পারি, ওকে। এখানে তিন করে দিলে একটু কুইকলি হবে, আবার অ্যানিমেশন ইফেক্ট আসবে। তাই এখানে হচ্ছে ডিরেকশন, আপনি লেফট থেকে শুরু করবেন আর রাইট থেকে, এখানে মূলত আসতেছে লেফট থেকে, আমরা যদি দিয়ে দিই রাইট থেকে তাহলে এই পাশ থেকে আসবে, দেখেন এই সাইড থেকে মূলত যাবে, হ্যাঁ। রিলোড দিলে হয়তো বা এখানে শো করতে পারে, দেখি এই যে এখান থেকে আসছে, ওকে। আচ্ছা, ডিউরেশনটা ডিরেকশনটা দিয়ে দিতে পারেন লেফট অথবা রাইট, এই দেখেন এখান থেকে রাইট থেকে যাচ্ছে অটোমেটিকলি, ওকে। স্টাইলের মধ্যে সেই অ্যারোরের চিহ্নটার সাইজ বাড়িয়ে দিতে পারবেন, যে এখানে যে অ্যারোর চিহ্ন আসে না পাশে, সেই অ্যারোর চিহ্ন সাইজটা বাড়িয়ে দিতে হবে, অথবা অ্যারো চিহ্নের কালার দিয়ে দিতে পারবেন। তো আমি ডিফল্ট অবস্থায় এখানে ব্ল্যাক দিয়ে রাখলাম। এখানে আপনি সাইজটা বাড়িয়ে দিতে পারবেন, এই যে এখানে সাইজটা বাড়িয়ে দিতে পারবেন। তো আমি এতটুকু দিয়ে রাখি থার্টি থ্রি। এবার এখানে ডট ডটটা ইনসাইড না আউটসাইড, ভিতরে দিবেন না বাইরে দিবেন, তো আমি ভিতরে দিয়ে রাখতেছি। এবং এটার একটু বড় করতে পারেন, এই যেখানে এটাকে বড় করতে পারেন, ঠিক আছে। এবং এটার কালার নির্ধারণ করে দিতে পারেন, আমি ব্ল্যাক দিয়ে দিলাম অথবা রেড কালার দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর ইমেজ, এখানে ইমেজের বর্ডার রেডিয়াসটা দিয়ে দিতে পারেন, আমি বিশ পিক্সেল বর্ডার রেডিয়াস দিয়ে দিই, অথবা পঞ্চাশ পিক্সেল, তাহলে গোল আকারে আসবে। হুম, এবং ইমেজ একদম মিডিল অথবা স্টার্ট এরকম কিছু দিয়ে দিতে পারবেন। তারপর স্পেস কাস্টম, যে এখানে স্পেসটা দিয়ে দিতে পারবেন, যে নির্ধারণ করে দিতে পারবেন কাস্টমাইজ করে। তো আমি ডিফল্ট রাখি, আপনার যদি প্রয়োজন হয় কাস্টমাইজ করে তারপর এখানে যে বাড়াই কমিয়ে দিতে পারবেন স্পেসটা, একটা ইমেজ থেকে আরেকটা ইমেজের দূরত্ব, ঠিক আছে। ওকে, তো আমি ডিফল্ট রাখি। দেন তারপর বর্ডার টাইপ, বর্ডার টাইপটা আমি যদি বলি যে ডটেড, তাহলে যেখানে ডটেড বর্ডার চলে আসছে, বর্ডারের উইথ হাইট দিয়ে দিতে পারবেন। আমি যদি এখানে দুই দিই অথবা পাঁচ দিই, যত ইয়ে দেবো তত কমতে থাকবে। তো আমি ডিফল্ট অবস্থায় থ্রি দিয়ে দিলাম, পাঁচ ফাইভ দিয়ে রাখলাম। আর এখানে কালার দিয়ে দিতে পারবেন, তো আমি রেড কালার যদি দিয়ে দিই তাহলে এভাবে এটা শো করবে। ওকে, আচ্ছা, তাহলে বুঝতে পারছেন। আচ্ছা, আমরা নেভিগেশনের ডটটা ডটটা কোথায়, ইনসাইড আউটসাইড দিয়ে দিই আমরা। ওকে ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের ইমেজে মোটামুটি আর কাজ নেই। অ্যাডভান্সের মধ্যে তো আপনারা এটা তো জানেনই, অ্যাডভান্সের মধ্যে মোশন ইফেক্ট, ব্যাকগ্রাউন্ড, বর্ডার এগুলো। ওকে, আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি আমাদের এই সাইটটা বেসিক পর্বে শেষ, সরি জেনারেলে এই সাইটটা শেষ, ঠিক আছে। আমরা পরবর্তীতে আর সাইটটা নিয়ে কথা বলবো। এইভাবে আমরা এখানে যেগুলো ফ্রি আছে সেগুলো নিয়ে আমরা অলমোস্ট সব কমপ্লিট করে ফেলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। অবশ্যই প্র্যাকটিস করবেন, প্রবলেম ফেস করলে আমাকে নক দিবেন, আমি ইনশাল্লাহ হেল্প করবো। আসসালামু আলাইকুম।